আমি দেখলাম তেজস্বী যাদব খাটাখাটনি করে বেচারা একটা লাঞ্চ খাচ্ছিল হেলিকপ্টারে, সেটাকে ও ভিডিও করে দিয়েছে যে দেখো লাঞ্চে কি খাচ্ছি, বলে দেখিয়েছে রুটি চাপাটি আর চাটনি খাচ্ছে, সাথে দুটো মাছ ভাজা খাচ্ছে। তাই দেখে প্রধানমন্ত্রী বললেন, মছলি খাতা হ্যায়, মাংস খাতা হ্যায়, আন্ডা খাতা হ্যায়, আমাদের ক্যা খায়েগা, বাঙ্কা ছাতা খায়েগা। এটা কিন্তু আজকে আমাকে একজন বলেছে, উনি তো খান সত্যি ব্যাঙের ছাতা, আমাদের ব্যাঙের ছাতার 1 টাকা দাম, আর ওনার ব্যাঙের ছাতার একটা লাঞ্চে 4 লাখ টাকা দাম। ক্যালকুলেশন করে বলেছে তাইওয়ানের ব্যাঙের ছাতা। আমি এর মধ্যে যেতে চাইতাম না যদি আপনি এ কথা বলে বাংলা সহ ভারতবর্ষের বিভিন্ন মানুষকে আপনি মানে অপদস্থ না করতেন। কেউ ভেজ খেতে পারে, কেউ নন ভেজ খেতে পারে। আজকে আমি একটা সংবাদ মাধ্যমেই দেখেছি বা কোনো একটা সোশ্যাল নেটে যে উনি যে ভ্যাঙের ছাতাটা খান সেটা তাইওয়ান থেকে আসে, তার একটা পিসের দাম হচ্ছে 80,000 টাকা এবং ওনার লাঞ্চের জন্য লাগে 4 লক্ষ টাকা। আমার কোনো যায় আসে না মোদিবাবু, আপনি খান, আপনার শরীর সুস্থ রাখুন, স্কিন ভালো রাখুন। আপনি 4 লাখ টাকার জায়গায় 20 লাখ টাকা খেলেও আমি কিচ্ছু মাইন্ড করব না, কারণ এটা খাওয়ার অধিকার আপনার আছে, তাই বলবো না। কিন্তু আপনি যখন আমার গায়ে হাত দিয়ে বলবেন মাছ খাবে না, মাছে ভাতে বাঙালি, মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, তো কি খাবে, বার্লি? তখন তো আমি বললাম, hello mister Charlie, only one barley. চলবে এইভাবে দেশ? না, চলবে না। কি আছে আপনার? এই তো দাঁড়িয়ে।